আজকে চলে এসেছি দিঘায় ঢেউ সাগর লাইটিং পার্কে। আর পার্কটা কিন্তু অনবদ্য সুন্দর। পুরো ভিডিওটা শেষ অবধি দেখো, সবটাই তোমাদের ঘুরে দেখাবো।
ইয়ামি ইয়ামি।
সস দিয়ে দিয়ে দিয়েছে। মাম্পি প্রথমবারের জন্য কাঁকড়া ট্রাই করতে চলেছে।
এখন আমরা যাব ঢেউ সাগরের ঢেউ দেখতে। আর ঢেউ সাগর যেতে এই অটোগুলোর ভাড়া পড়বে পার পার্সন পঁচিশ টাকা করে। চলো তাহলে ঢেউ সাগর গিয়ে দেখা হচ্ছে।
ঢেউ সাগর পৌঁছেই দেখলাম এখানে প্রচুর মানুষের ভিড় আর প্রচণ্ড সাজানো গোছানো জায়গাটা। আর অরূপ চলে গেছিল এখানে টিকিট কাটতে, লাইনও কিন্তু বেশ ভালো বড় ছিল টিকিটের। আমি আর রিম্পি এখানে ওয়েট করছিলাম অরূপের জন্য। ভেতরে পৌঁছেই দেখলাম এত সুন্দর, আর এখানে কিন্তু প্রচুর মানুষ এসেছে। পার্কের ভেতরে প্রবেশ করার জন্য রয়েছে টয় ট্রেন, আর এই টয় ট্রেনের টিকিট মূল্য ছিল মাত্র দশ টাকা। আমরাও গেছিলাম, কিন্তু এখানে সিট আর খালি ছিল না। এই দেখো টয় ট্রেনটা চলে গেল। পার্কের ভেতরের অ্যাম্বিয়েন্সটা সত্যি জাস্ট অসাধারণ।
অবশেষে ঢেউ সাগরের কাছাকাছি এসে পৌঁছেছি। অনেকটাই হাঁটতে হলো নেমে নিয়ে। এখান থেকে লাইটগুলো দেখা যাচ্ছে। এখানে একটা বার্জ টাইপের আছে ছোট্ট, এটা এই এখানে একটা ছোট্ট লেক টাইপের আছে, তার মধ্যে ঘোরায় নৌকাও আছে, Boat রাইড আছে,
দেখো লাইটিং বোর্ডটা কি দারুণ লাগছে। আমরাও আসলাম আর বোটটা ছেড়ে দিল। আর এই বোটে ওঠার টিকিট মূল্য ছিল মাত্র পঞ্চাশ টাকা। চারপাশে প্রচুর খাবারের স্টল রয়েছে।
নানান রকম এন্টারটেনমেন্ট এবং রাইডের অপশন রয়েছে। খুব সুন্দর সুন্দর রাইড রয়েছে এইখানে।
অবশেষে পৌঁছে গেলাম আমরা ঢেউ সাগরে। আর এখানে লাইটিংটা দেখো, পার্ক স্ট্রিটে যেভাবে কলকাতায় সাজানো হয় বড়দিনে, ঠিক লাইটিংগুলো এরকমভাবেই সাজানো রয়েছে। এই জায়গাটা কিন্তু ফটো, রিলস, ভিডিও শ্যুট করার জন্য একেবারে আদর্শ জায়গা তোমরা বলতেই পারো।
তারা সীতারা বাইর থেকে বের করে দিয়েছে, তারা এখানে হাত ধরে হেঁটে বেড়াচ্ছে জঙ্গলে টঙ্গলে। I think এখানে একটা স্কাই ওয়াক তৈরি করা হচ্ছে, কোনো কাজ চলছে এটার, অথবা ভিউ পয়েন্টও হতে পারে এখান থেকে একটা। পুরো পার্কটাই এইরকম ভাবে এলইডি লাইট দিয়ে ডিজাইন করা, খুবই সুন্দর লাগছে। এবং চারিদিকে হরিণ, বাঘ এই সমস্ত স্ট্যাচু বানানো আছে। তবে এই জায়গাটা বেশ কিছুটা উঠতে হবে আপনাদেরকে।
এই জায়গাটা কিন্তু ছিল অত্যন্ত মনোরম আর অত্যন্ত সুন্দর।
ওভারঅল একটা পাওয়া যাবে।
একটা ফরেস্ট ফরেস্ট ভিউ দিচ্ছিল, আমার তো দারুণ লাগছিল দেখতে, মনে হচ্ছিল চুপ করে শুধু দেখেই যাই।
সমুদ্রের ধারে কিছু দোকানপত্র রয়েছে, আর ঠিক এর পাশেই রয়েছে সেই বিখ্যাত ময়ূর Boat. এই সেই ময়ূর Boat, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে কোনো লাইট জ্বলছে না, তাই সৌন্দর্যটা দেখানো যাচ্ছে না। সাগর থেকে আমরা বেরিয়ে সমুদ্রের ধার দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম নিউ দিঘা বীচ। এখানে এখন প্রচুর লোকজনের ভিড় রয়েছে। আমরা এসেছি মাছ ভাজার দোকানে, নানান রকমের মাছ রয়েছে, চিংড়ি, পমপ্লেট, ভেটকি, পার্শে, পাবদা, কাঁকড়া, অক্টোপাস, স্কুইড সবই পাওয়া যাচ্ছে। আমরা চিংড়ি নিয়েছি। এই যে আমাদের চিংড়ি চলে এসেছে,
ইয়ামি ইয়ামি।
সুন্দর করে ভেজে মশলা টশলা সস দিয়ে দিয়ে দিয়েছে। মাম্পি প্রথমবারের জন্য কাঁকড়া ট্রাই করতে চলেছে। কেমন লাগলো? হ্যাঁ, কেমন একটা কনফিউজড।
পুরো দিনটা আমরা খুবই ভালো কাটালাম আর সবটাই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করো। টাটা।